Welcome to another class. আরও একটা ক্লাসে তোমাদের সকলকে TPR একাডেমিয়ার পক্ষ থেকে স্বাগত। আজকে EMRS-এর আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও, যেটাতে আমরা আলোচনা করব EMRS PGT-র যে ইতিহাসের সিলেবাস রয়েছে সেটা সম্পর্কে। পুরো সিলেবাসটাকে বাংলা করে রেখেছি আমি তোমাদের জন্যে, এবং সেই বিষয়টা আমি আলোচনা করব কি রয়েছে সিলেবাসে, কি পড়তে হবে তোমাদের। যদি তোমরা সিলেবাসটাকে দেখো তাহলে পরে সিলেবাসটা কি পড়তে হবে না হবে তার আগে একটা জিনিস তোমরা জেনে রাখো যে এখানে তোমাদের বেসিক্যালি পড়তে হয় হচ্ছে ওয়ার্ল্ড হিস্ট্রি এবং তোমার ইন্ডিয়ান হিস্ট্রি। ওয়ার্ল্ড হিস্ট্রির থেকে এখানে 7টা টপিক রয়েছে এবং ইন্ডিয়ান হিস্ট্রি থেকে 12টা টপিক রয়েছে, যার মধ্যে প্রাচীন ভারত, মধ্যকালীন ভারত এবং আধুনিক ভারত প্রত্যেকটা থেকে চারটে চারটে করে তুমি টপিক পাবে। এই হলো তোমাদের সিলেবাসের বিষয় যেটা তোমাদেরকে পড়তে হবে। এবার সিলেবাসের ভেতরে রয়েছে কি সেটা নিয়ে আমি আলোচনা করব। প্রথম যে টপিকটা তোমাদের জন্য দেয়া রয়েছে সেটা হচ্ছে লিখন শৈলী ও নগর জীবন। এই জায়গাটায় তোমাকে পড়তে হবে তৃতীয় সহস্রাব্দ, অর্থাৎ 3000 খ্রিস্টপূর্বাব্দের যে সময়টা, সেই সময়ের ইরাক, অর্থাৎ কিনা ইরাক যার বর্তমানে নাম ইরাক, আগে তার নাম তোমরা জানো যে কী ছিল, মেসোপটেমিয়া। সেই মেসোপটেমিয়ান সভ্যতা সম্পর্কে তোমাদেরকে পড়তে হবে। এই চ্যাপ্টারটার নাম লিখনশৈলী এবং নগর জীবন এই কারণে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে লিখনশৈলী এবং নগর জীবনের সূচনা মেসোপটেমিয়াতেই হয়েছিল। সেই মেসোপটেমিয়াতে তোমাদের যে মেন বিষয়গুলো পড়তে হবে সেটা হচ্ছে শহুরে বিকাশ, যে শহরগুলো, সেটা সুমের থেকে আরম্ভ করে আক্কাদ থেকে আরম্ভ করে ব্যাবিলন থেকে আরম্ভ করে সমস্ত শহরগুলো, সেগুলোর বিকাশ কীভাবে হচ্ছে সেটা তোমাকে দেখতে হবে। প্রাথমিক শহুরে সমাজের প্রকৃতি কী ছিল সেটা তোমাদের দেখতে হবে, এবং লেখার ব্যবহার নিয়ে ঐতিহাসিকদের যে বিতর্ক, এখানে লিখনশৈলীর যে উদ্ভব হচ্ছে সেটা নিয়ে বিভিন্ন ঐতিহাসিকদের মতামত, সেগুলো তোমাদের আলোচনা যেগুলো রয়েছে সেগুলো পড়তে হবে। তোমরা দেখতে পাবে যে পুরো সিলেবাসটা পড়লে পরে যে পলিটিক্যাল হিস্ট্রিকে সেইভাবে গুরুত্ব দেওয়া হয়নি, যেগুলো দেওয়া হয়েছে সেটা হচ্ছে cultural history, social history, economical history, এই জায়গাগুলোর উপর বেশি জোর দেওয়া হয়েছে। এবং আরেকটা জায়গাকে জোর দেওয়া হয়েছে, সেটা প্রত্যেকটা টপিকেই তুমি কম বেশি পাবে, সেটা হচ্ছে ঐতিহাসিকদের আলোচনা। সিলেবাসটাকে খুব ভালো করে বুঝে নিলে পরে তোমার পড়াশুনো করতে সুবিধা হবে। নেক্সট টপিক যেটা রয়েছে তোমাদের সেটা হচ্ছে তিনটে মহাদেশ জুড়ে একটি সাম্রাজ্য। এখানে তোমার 27 খ্রিস্টপূর্বাব্দ থেকে 6000 খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়কাল পড়তে হবে। এই সময়কালে রোমান সাম্রাজ্য সম্পর্কে পড়তে হবে, কারণ হচ্ছে রোমান সাম্রাজ্য তোমরা জানো এশিয়া, আফ্রিকা এবং ইউরোপ এই তিনটে মহাদেশেই বিস্তৃত ছিল। The great Roman empire বলা হয়। তাদের সম্পর্কে পড়তে হবে, তাদের রাজনৈতিক বিবর্তন পড়তে হবে, অর্থনৈতিক সম্প্রসারণ পড়তে হবে, ধর্ম সংস্কৃতির ভিত্তি পড়তে হবে, পরবর্তী প্রাচীন যুগ অর্থাৎ 300 খ্রিস্টাব্দের পরবর্তী সময়টা তোমাকে দেখতে হবে এখানে তোমার। আর এখানে কৃতদাস প্রথা সম্পর্কে ঐতিহাসিকদের দৃষ্টিভঙ্গি, ঐতিহাসিক যে মতবাদগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে এখান থেকে কিন্তু জানতে হবে। পরবর্তী টপিকে তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে যাযাবর সাম্রাজ্য, যেখানে তোমাদের মঙ্গলদের সম্পর্কে পড়তে হবে। 13 থেকে 14 শতক এই সময়টার মধ্যে তাদের সম্পর্কে, তাদের বিষয়ে জানতে হবে। যাযাবরদের প্রকৃতি জানতে হবে, তাদের সাম্রাজ্যের গঠন কী ছিল, তাদের বিজয় এবং অন্যান্য রাজ্যের সঙ্গে তাদের সম্পর্ক কী ছিল, সেগুলো তোমাকে পড়তে হবে। এবং যাযাবর সমাজ এবং রাষ্ট্র গঠন সম্পর্কে ঐতিহাসিক মতামত, অর্থাৎ ঐতিহাসিকরা এই যে যাযাবর সমাজ গড়ে উঠেছিল, রাষ্ট্র গঠন হয়েছিল, এর সম্পর্কে কী মতামত রাখছেন, কী বক্তব্য রাখছেন, সেই জিনিসগুলো তোমাদেরকে কিন্তু এখান থেকে এই টপিকের ওপর পড়তে হবে তোমাদের। পরবর্তী টপিক যেটা রয়েছে সেখানে তোমাদের তিনটি শ্রেণী, অর্থাৎ এখানে তোমাদের ওয়েস্টার্ন ইউরোপ যেটা, সেখানে 13 থেকে 16 শতাব্দী এই সময়টা তোমাকে পড়তে হবে। এখানে এই সময় তোমার যে সামন্ততান্ত্রিক সমাজ এবং অর্থনীতি বিকাশ লাভ করেছিল সেটা পড়তে হবে, রাষ্ট্র গঠন পড়তে হবে, চার্চ এবং সমাজ তোমাকে পড়তে হবে, এবং সামন্তবাদের পতনের বিষয়ে ঐতিহাসিক যে মতামত সেটা তোমাকে পড়তে হবে। তোমরা জানো যে সে সময় যাজক সম্প্রদায়, অভিজাত সম্প্রদায় এবং কৃষক সম্প্রদায় এবং বাকিরা যারা রয়েছে, অভিজাত সম্প্রদায়ের মধ্যে জমিদাররাও পড়ে যেত। সেই তিনটে সম্প্রদায়ের সমাজ, পশ্চিম ইউরোপের যে বিভাজন, সেটাকে তোমাকে পড়তে হবে এই টপিকে। পরবর্তী চ্যাপ্টার যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের পরিবর্তন। এটা 14 থেকে 17 শতাব্দীর ইউরোপ সম্পর্কে তোমাকে এখানে পড়তে হবে। এখানে তোমার যে বিষয়গুলো নজর দিতে হবে সেটা হচ্ছে সাহিত্য এবং শিল্পে নতুন ধারা এবং প্রবণতা, এটা সম্পর্কে তোমাকে দেখতে হবে। পূর্বের ধারণার সঙ্গে তার সম্পর্ক কী, এই যে নতুন নতুন যে ধারণাগুলো আসছে সেগুলোর সঙ্গে তার আগের পূর্ববর্তী যে ধারণাগুলো ছিল সেগুলোর সম্পর্ক কী ধরনের, সেটা তোমাকে পড়তে হবে। পশ্চিম এশিয়ার কী অবদান ছিল এখানে সেটা তোমাকে পড়তে হবে। এবং ইউরোপীয় রেনেসাঁ অর্থাৎ নবজাগরণ, সেটা সম্পর্কে তোমার ঐতিহাসিকদের যে দৃষ্টিভঙ্গি সেটা তোমাকে এখানে পড়তে হবে। এবং বেসিক্যালি এখান থেকেই কিন্তু আধুনিক ইউরোপটা এখান থেকেই শুরু হচ্ছে এই টপিকটা থেকে, যে সাংস্কৃতিক ঐতিহ্য পরিবর্তন। পরবর্তী টপিক কী রয়েছে তোমাদের জন্য যেটা তোমাদেরকে দেখতে হবে সেটা হচ্ছে তোমার দেশীয় অধিবাসীদের বিতাড়ন। এখানে বেসিক্যালি আমাদের পড়তে হবে উত্তর আমেরিকা এবং অস্ট্রেলিয়া, 18 থেকে 20 শতক এই সময়টা পড়তে হবে। সেখানকার যারা অধিবাসী ছিল তাদেরকে বিতাড়িত করে ইউরোপীয়রা যে সেখানে বসতি স্থাপন করছে সেটা সম্পর্কে তোমায় পড়তে হবে। এখানে উত্তর আমেরিকা এবং অস্ট্রেলিয়ায় ইউরোপীয় উপনিবেশবাদ তাদের আগমন, সেই বিষয়টা তোমাকে দেখতে হবে। এখানে শ্বেতাঙ্গ যারা রয়েছে তাদের শ্বেতাঙ্গ সেটলার সোসাইটি, এটা তোমাকে পড়তে হবে। অর্থাৎ শ্বেতাঙ্গরা যারা ইউরোপীয়রা আসছে তারা কিভাবে এখানে তাদের বসতি গড়ে তুললো সেটা সম্পর্কে তোমাকে জানতে হবে। স্থানীয় জনগণের বাস্তুচ্যুতি ও দমন, এই যে এখানকার এই উত্তর আমেরিকা এবং অস্ট্রেলিয়া, এখানকার যে বসতি, স্থায়ী বসতি যারা ছিল, ইউরোপীয়রা আসার ফলে তারা কিভাবে তাদের নিজেদের বাসভূমি থেকে সরে যেতে হচ্ছে তাদেরকে এবং তাদের উপর কী ধরনের দমন পীড়ন হচ্ছে সেটা তোমাকে এই জায়গাটায় পড়তে হবে। আদিবাসী জনসংখ্যার ওপর ইউরোপীয় বসতি স্থাপনের প্রভাব কী পড়েছিল সেটা সম্পর্কে ঐতিহাসিকদের দৃষ্টিভঙ্গি, এটাও তোমাকে এই টপিকটার মধ্যে কিন্তু পড়তে হবে। তোমাদের পরবর্তী টপিক যেটা রয়েছে সেটা হচ্ছে আধুনিকতার পথে। এখানে তোমাকে পূর্ব এশিয়া পড়তে হবে, শতকের শেষ ভাগ থেকে তোমার 20 শতক পর্যন্ত এই সময় পূর্ব এশিয়া সম্পর্কে তোমার পড়তে হবে। বেসিক্যালি এখানে তোমাকে জাপান এবং চীন সম্পর্কে পড়তে হবে। জাপানের যে সামরিকীকরণ এবং অর্থনৈতিক বিকাশ ঘটেছিল সেটা সম্পর্কে তোমার পড়তে হবে, চীন সম্পর্কে পড়তে হবে এবং কমিউনিস্ট বিকল্প, চীনে যে কমিউনিস্ট শক্তি বিকল্প হিসাবে উঠে আসছে সেটা সম্পর্কে তোমার এই টপিকটাতে পড়তে হবে। পরবর্তীতে তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের ভারতীয় ইতিহাসে চলে আসছে, সেটা হচ্ছে ইট, পুঁতি এবং অস্থিসমূহ। অর্থাৎ এখানে বলা হচ্ছে হরপ্পা সভ্যতা সম্পর্কে এখানে তোমাদের পড়তে হবে। কিন্তু এখানে তোমাদেরকে খুব ভালোভাবে যেগুলো দেখতে হবে, প্রারম্ভিক যে শহরে কেন্দ্রগুলো ছিল সেগুলো, সূচনা লগ্নে যে শহর কেন্দ্রগুলো ছিল সেগুলো সম্পর্কে জানতে হবে। হরপ্পা সভ্যতার আবিষ্কারের গল্প তোমাদেরকে জানতে হবে, অর্থাৎ কীভাবে আবিষ্কার হয়েছিল সমস্ত বিস্তারিতভাবে সেগুলো পড়তে হবে। একটি প্রধান স্থানের প্রত্নতাত্ত্বিক প্রতিবেদন, অর্থাৎ এটা মহেঞ্জোদারোর কথা বলা হচ্ছে। মহেঞ্জোদারো সম্পর্কে তোমাকে প্রতিবেদন তার যা রয়েছে সেগুলো কিন্তু স্পেশালি পড়তে হবে এবং তার সঙ্গে অন্যান্য জায়গাগুলোও তোমাকে কম বেশি দেখতেই হবে। পরবর্তী টপিক যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের, সেটা হচ্ছে রাজা, কৃষক এবং শহর। এখানে তোমাকে প্রাথমিক রাজ্য এবং অর্থনীতি এই বিষয়ে পড়তে হবে। 600 BCE থেকে 600 CE, অর্থাৎ তোমার 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টাব্দ পর্যন্ত তোমাকে দেখতে হবে। এখানে তোমার যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো হচ্ছে তোমার মৌর্য থেকে যে গুপ্ত পর্যন্ত রাজনৈতিক এবং অর্থনৈতিক ইতিহাস সেটা তোমাকে জানতে হবে। তোমাকে বিভিন্ন শিলালিপি এবং বিভিন্ন লিপিগুলোর পাঠোদ্ধার, তার আবিষ্কার কীভাবে হয়েছিল তার সম্পর্কে পড়তে হবে।
প্রধান রাজনৈতিক এবং অর্থনৈতিক ইতিহাস সেটা তোমাকে জানতে হবে, এবং অশোকের শিলালিপি এবং গুপ্ত যুগে যে ভূমিদান প্রথা ছিল, যে দলিল দস্তাবেজ আছে সেগুলো সম্পর্কে তোমার এখানে কিন্তু আলোচনা করতে হবে বা তোমার পড়াশুনো করতে হবে ওই জায়গাটা নিয়ে। পরবর্তী টপিক কী রয়েছে তোমার? পরবর্তী টপিক যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার সম্পর্ক, বর্ণ এবং শ্রেণী। এখানেও প্রারম্ভিক সমাজ সম্পর্কে তোমাকে পড়তে হবে, ওই 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টাব্দ পর্যন্ত। এখানে তোমাকে মহাভারতের ভিত্তিতে সামাজিক ইতিহাস তোমাকে পড়তে হবে। অর্থাৎ এখানে দেখছো তুমি যে মহাভারতের এই প্রসঙ্গটাকে টেনে আনা হয়েছে, ইতিহাসের উপাদান হিসাবে মহাভারতের গুরুত্বটাকে উপলব্ধি করে সামাজিক ইতিহাস, এটা তার ভিত্তিতে তোমাকে এখানে পড়াশুনো করতে হবে। জাত, শ্রেণী, আত্মীয়তা এবং লিঙ্গসহ সামাজিক ইতিহাসের সমস্যা, সেগুলো তোমাকে এখানে জানতে হবে। পরবর্তীতে তোমার এখানেই এই টপিকটাতেই দেখছো একই টপিক, আরও কিছু জিনিস রয়েছে এটার মধ্যে, সেটা হচ্ছে মহাভারতের ট্রান্সমিশন এবং তার প্রকাশনা, এটা সম্পর্কে তোমাদের জানতে হবে। মহাভারত থেকে ইতিহাসবিদরা কীভাবে বিভিন্ন তথ্যগুলোকে নেয় এবং সেগুলোকে ব্যাখ্যা করে সেটা সম্পর্কে তোমাকে কিন্তু জানতে হবে। অর্থাৎ এই টপিকটার মধ্যে মহাভারতের ওপর বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে এবং তার ভিত্তিতে তোমাকে এই পুরো টপিকটা কভার করতে হবে। বোঝা যাচ্ছে খুব স্পেসিফিক করে বলে দেওয়া আছে সিলেবাসে যে কিভাবে তোমাকে কি করতে হবে। পরবর্তী টপিক দেখো কি রয়েছে, চিন্তাবিদ, বিশ্বাস এবং ইমারতসমূহ, অর্থাৎ থিঙ্কার্স, বিলিফস অ্যান্ড বিল্ডিংস। এই জায়গাটায় তোমাকে সাংস্কৃতিক যে বিকাশ হচ্ছে 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টাব্দের মধ্যে, সেটা সম্পর্কে তোমায় জানতে হবে। বৌদ্ধ ধর্মের ইতিহাস তোমাকে জানতে হবে, সাঁচি স্তূপ সম্পর্কে জানতে হবে, সেই সময়কার ধর্মীয় পর্যালোচনা সেটা সম্পর্কে তোমাকে জানতে হবে। বৈদিক ধর্ম, জৈন ধর্ম, বৈষ্ণব ধর্ম, শৈব ধর্ম, এদের ইতিহাস তোমাকে জানতে হবে। পুরাণ ভিত্তিক হিন্দু ধর্মের ওপর তোমাকে পড়াশুনো করতে হবে। বৌদ্ধ ধর্মের প্রতি তোমার বিশেষভাবে জোর দিতে হবে, কারণ হচ্ছে বৌদ্ধ ধর্মের ওপরেই এই চ্যাপ্টারটাই জোর দেওয়া হয়েছে, সেটা তোমাকে ভালো করে পড়তে হবে। সাঁচি স্তূপ কীভাবে আবিষ্কার হলো, তার সেই কাহিনী, তার সমস্ত কিছু, সেটা সম্পর্কে তার ইতিহাস তোমায় জানতে হবে। এবং তোমাকে সাঁচি থেকে ভাস্কর্যের পুনরুদ্ধার কীভাবে করা হলো সেগুলোও তোমাকে এই টপিকটাতে পড়তে হবে। পরবর্তী টপিক যেটা রয়েছে তোমাদের জন্য সেটা হচ্ছে পর্যটকদের নজর। এই টপিকটাই তোমাদের যে বিষয়গুলো রয়েছে সেটা হচ্ছে সমাজ সম্পর্কে তাদের উপলব্ধি দশম থেকে সপ্তদশ শতাব্দী, অর্থাৎ যে পর্যটকরা ভারতে এসেছিলেন বিভিন্ন সময়ে ভ্রমণ করতে, তাদের বর্ণনা থেকে সমাজ সম্পর্কে তারা কি বলেছেন সেই বিষয়টা তোমাকে পড়তে হবে। তোমাকে বিস্তারিতভাবে পড়তে হবে সামাজিক এবং সাংস্কৃতিক জীবনের রূপরেখা যেমনটা ভ্রমণকারীরা বর্ণনা করেছে, অর্থাৎ তারা যেভাবে সামাজিক এবং সাংস্কৃতিক জীবনকে ব্যাখ্যা করেছেন সেটা তোমাকে পড়তে হবে। তারা কোথায় ভ্রমণ করেছিলেন, তারা কি লিখেছিলেন, যাদের জন্য তারা লিখেছিলেন তাদের আলোচনা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু তাদের সম্পর্কে তোমায় পড়তে হবে। এছাড়া তোমাকে ভালো করে নজর যেটা দিতে হবে সেটা হচ্ছে Al Biruni, Ibn Battuta, Francois Bernier, এই জিনিসগুলো থেকে তোমাকে কিন্তু বিশেষভাবে পড়তে হবে। এদের রচনা, এদের সম্পর্কে বিশেষভাবে তোমাকে জানতে হবে। এবার দেখো, এখানে আরও একটা জিনিস তোমাদের বলে রাখি, সেটা হচ্ছে যে প্রশ্ন যদি দেখো তাহলে পরে এই যে এখানে বলে দিয়েছে না আলবিরুনি বা ইবন বতুতা বা বার্নিয়ার সম্পর্কে বলে রেখেছে, এর বাইরেও কোশ্চেন হয়। ভ্রমণকারীরা যারা এসেছিলো তাদের থেকেও একটা আধটা কোশ্চেন হয়ে যায়, ফলে আরও বাকি যারা এসেছিলো তাদের সম্পর্কেও কম বেশি তোমাকে কিন্তু এই টপিকটাই দেখে রাখতে হবে, নাহলে পরে কিন্তু হয়তো কোশ্চেন হাতের বাইরে বেরিয়ে যেতে পারে। পরবর্তী টপিক যেটা রয়েছে তোমাদের সেটা হচ্ছে ভক্তি এবং সুফি পরম্পরা। এখানে তোমাকে ধর্মীয় বিশ্বাসের যে পরিবর্তন সেটা এবং ভক্তিমূলক গ্রন্থ সম্পর্কে অষ্টম থেকে অষ্টাদশ শতক এই সময়ের মধ্যেকার তোমাকে জানতে হবে ইতিহাস। এখানে তোমার সাধকদের যে ধর্মীয় চেতনার উন্মেষ সেটাকে তাদের কিভাবে তারা বিভিন্ন মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছে সেই সম্পর্কে তোমাদের জানতে হবে। সুফি ধারণা এবং অনুশীলন, অর্থাৎ সুফিবাদের এবং ভক্তিবাদের যে ধারণা সেটা কিভাবে তারা সেগুলো নিয়ে চলছে সেই বিষয়গুলো সমস্ত কিছু আলোচনা করতে হবে, পড়াশুনো করতে হবে তোমাদের নিয়ে। এবং ভক্তি সুফি রচনাগুলি কীভাবে সংরক্ষণ করা হয়েছে সেটা সম্পর্কে তোমাদের জানতে হবে। এবং নির্বাচিত ভক্তি সুফি রচনা থেকে নির্যাস, অর্থাৎ কিছু নির্বাচিত গুরুত্বপূর্ণ ভক্তি এবং সুফি রচনা যেগুলো রয়েছে সেগুলো থেকে তোমাদেরকে মূল বিষয়বস্তু যেগুলো রয়েছে সেগুলো কিন্তু পড়াশুনো করতে হবে। পরবর্তী টপিক তোমাদের জন্য যেটা, সেটা হচ্ছে একটি সাম্রাজ্যের রাজধানী। বেসিক্যালি এখানে বিজয়নগর সাম্রাজ্যের কথা বলা হচ্ছে। চতুর্দশ শতক থেকে ষোড়শ শতাব্দী পর্যন্ত এই সময় বিজয়নগর সাম্রাজ্যের কথা তোমাদের পড়তে হবে। এবং এখানে তোমাকে নতুন স্থাপত্য এবং বিশেষ করে হাম্পি সম্পর্কে তোমার জানতে হবে। বিজয়নগরের সময় নতুন ভবনের রূপরেখা, মন্দির, দুর্গ, সেচ সুবিধা এগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে। অর্থাৎ বিজয়নগর সময় যে নতুন নতুন বিভিন্ন স্থাপত্য তৈরি হচ্ছে সেগুলো সম্পর্কে, মন্দিরগুলো সম্পর্কে, দুর্গ সম্পর্কে, তাদের সেচ ব্যবস্থা সম্পর্কে, অর্থাৎ কৃষি ব্যবস্থাও তার মধ্যে চলে আসবে, সেগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে। স্থাপত্য এবং রাজনৈতিক ব্যবস্থার মধ্যে সম্পর্ক তোমাদের দেখতে হবে। হাম্পি কীভাবে পাওয়া গেল তার বিবরণ তোমাকে জানতে হবে। হাম্পির উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে টপিকটাতে, বুঝতেই পারছো। এবং হাম্পির ভবনের দৃশ্য, অর্থাৎ হাম্পিতে যে বিভিন্ন স্থাপত্যকলাগুলো রয়েছে সেগুলো সম্পর্কে তোমাদের কিন্তু ভালো করে পড়তে হবে। এবার দেখো এখানে একটা প্রশ্ন আসে যে বিজয়নগর সাম্রাজ্য পড়বো, তাহলে বিজয়নগরের সঙ্গে সঙ্গে আরেকটা যেটা চলে আসে সেটা হচ্ছে বাহমনি সাম্রাজ্য। আমাদের কি বাহমনি সাম্রাজ্যের ইতিহাস পড়তে হবে কি হবে না, এটা হচ্ছে প্রশ্ন। অধিকাংশ ছেলে মেয়ে এই প্রশ্নটা করে আমাকে। দেখো এখানে বাহমনি সাম্রাজ্যকে আলাদাভাবে তোমাকে পড়তে হবে না, বিজয়নগর রিলেটেড, কারণ হচ্ছে বিজয়নগর বাহমনির যে দ্বন্দ্ব, সেই জায়গাগুলোতে বাহমনি যে যে জায়গাগুলোতে বিজয়নগরের সঙ্গে রিলেটেড সেই জায়গাগুলো তোমাকে অবশ্যই পড়তে হবে। বোঝা গেল? পরবর্তী টপিক তোমাদের জন্য যেটা রয়েছে সেটা হচ্ছে কৃষক, জমিদার এবং রাষ্ট্র। এখানে কৃষিজীবী সমাজ এবং মুঘল সাম্রাজ্য, আনুমানিক ষোড়শ এবং সপ্তদশ শতাব্দী এই সময়কার কৃষিজীবী যে সমাজ ছিল এবং মুঘল সাম্রাজ্য, এটা সম্পর্কে তোমায় পড়তে হবে। কোন কোন টপিকগুলো তোমাকে পড়তে হবে এর মধ্যে? এখানে তোমাকে আইনি আকবরীর ওপর বিশদভাবে পড়তে হবে। 16 এবং 17 শতকের কৃষি সম্পর্কে কাঠামো কী ছিল, সময়ের সাথে সাথে পরিবর্তনের নিদর্শন, এগুলো তোমাকে আইনি আকবরীকে নজর রেখে সেখানে কি বর্ণনা করা হচ্ছে তার উপর নজর রেখে কিন্তু পড়তে হবে। আবিষ্কারের গল্প, আইনি আকবরী কীভাবে আবিষ্কার হলো তার সংকলন এবং অনুবাদের বিবরণ, এগুলো তোমাকে পড়তে হবে। এবং আইনি আকবরী থেকেই তোমাকে বিভিন্ন যে উদ্ধৃতিগুলো রয়েছে, বিভিন্ন যে আইনি আকবরীতে বর্ণনাগুলো রয়েছে সেগুলো সম্পর্কে ভালো করে জানতে হবে। অর্থাৎ এখানে তুমি বুঝতেই পারছো যে আইনি আকবরীর ওপর এই টপিকটাতে বিশেষভাবে গুরুত্ব দিয়ে রাখা হয়েছে। পরবর্তী টপিক যেটা, সেটা হচ্ছে ঔপনিবেশবাদ এবং গ্রামাঞ্চল। অফিসিয়াল যে আর্কাইভ রয়েছে তাদের অফিসিয়াল যে তথ্য রয়েছে সেগুলোর ভিত্তিতে তোমাদের এখানে কী করতে হবে, বিস্তারিতভাবে তোমাকে পড়তে হবে। ঔপনিবেশিকতা এবং গ্রামীণ সমাজ সম্পর্কে পড়তে হবে। অফিসিয়াল যে রিপোর্টগুলো থেকে যে তোমার তথ্য পাওয়া যায় তার ভিত্তিতে এগুলোকে তোমাকে পড়তে হবে। এর মধ্যে যে পয়েন্টগুলো রয়েছে যেগুলো তোমার জানতে হবে সেগুলো হচ্ছে অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে জমিদার, কৃষক ও কারিগরদের জীবন কীরকম ছিল, স্থায়ী বসতি কীভাবে যেগুলো রয়েছে, সাঁওতাল এবং পাহাড়ি এদের অর্থাৎ পার্মানেন্ট সেটেলমেন্ট যে জায়গা সেটা তোমাকে জানতে হবে এদের সম্পর্কে। অফিসিয়াল রেকর্ডগুলো সম্পর্কে তোমাকে জানতে হবে, কেন সরকারি তদন্ত গ্রামীণ সমাজে গৃহীত হয়েছিল এটা জানতে হবে। অর্থাৎ সরকারি যে তদন্তগুলো সেগুলো গ্রামীণ সমাজে কেন সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছিল স্টেপ, সেগুলো, যে ধরনের রেকর্ড এবং রিপোর্ট প্রদান করা হয়েছিল এগুলো সম্পর্কে সেটা তোমাকে জানতে হবে। এবং এখানে তোমার পঞ্চম প্রতিবেদন থেকে তোমার এখানে বিভিন্ন জিনিসগুলোকে, ইনফরমেশনগুলোকে তোমার কাছে নলেজে কিন্তু রাখতে হবে, যেটা ফিফথ রিপোর্ট রয়েছে সেটা থেকে। পরবর্তী টপিক দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে ব্রিটিশ রাজত্ব এবং বিদ্রোহীরা। এখানে তোমাকে আমাদের যে 1857 সালের মহাবিদ্রোহ এবং তার বিবরণ সেটা আমাদেরকে এখানে পড়তে হবে। 1857-58 সালের ঘটনা, সেই সময় এই যে এই আন্দোলনকে কেন্দ্র করে যে ঐক্য দৃষ্টান্ত স্থাপন হয়েছিল তা, যে দৃষ্টিভঙ্গি নিয়ে আন্দোলন করা হয়েছিল সেটা, কিভাবে এই ঘটনা রেকর্ড করা এবং বর্ণনা করা হয়েছে, অর্থাৎ এই যে মহাবিদ্রোহ সেটাকে কিভাবে তোমার লেখা হয়েছে এবং কিভাবে সেটাকে বর্ণনা করা হয়েছে সেটা তোমাকে পড়তে হবে। লখনৌয়ের ওপর বিশেষভাবে নজর দিতে হবে তোমাকে। এবং 1857 সালের বিদ্রোহের চিত্র সমসাময়িক বিবরণ থেকে এই বিদ্রোহ সম্পর্কে তুমি যা জানতে পারো, যা আমরা জানতে পারি, সেই বিষয়ের ইতিহাস আমাদেরকে এখানে জানতে হবে। পরবর্তী টপিক যেটা আমাদের, সেটা হচ্ছে মহাত্মা গান্ধী এবং জাতীয়তাবাদী আন্দোলন। এখানে আইন অমান্য আন্দোলন এবং তার পরবর্তী ঘটনা। এখানে বেসিক্যালি তোমাকে তিনটে গান্ধীবাদী তিনটে আন্দোলন যেটা রয়েছে, আইন অমান্য আন্দোলন রয়েছে, অসহযোগ আন্দোলন রয়েছে, ভারত ছাড়ো আন্দোলন রয়েছে, এটা সম্পর্কে তোমায় পড়তে হবে, জানতে হবে। যেখানে জাতীয় আন্দোলন 1918 থেকে 48 এই সময়টা, গান্ধীবাদী রাজনীতি এবং নেতৃত্বের প্রকৃতি, গান্ধীর নেতৃত্বের প্রকৃতি কী ছিল, গান্ধী যে রাজনীতি সেটার প্রকৃতি কী ছিল, সেটা সম্পর্কে তোমাকে পড়তে হবে। মহাত্মা গান্ধী এবং তার তিনটে আন্দোলন, এটার ওপর তোমাকে ফোকাস করতে হবে এবং তার শেষের বীরোচিত দিনগুলো, অর্থাৎ তার শেষের যে দিনগুলো ফাইনেস্ট আওয়ার্স বলা হয় যেটাকে, সেইটা তোমাকে পড়তে হবে। ইংরেজি ও ভারতীয় ভাষার যে সংবাদপত্র সেগুলো এবং অন্যান্য রিপোর্ট থেকে সমসাময়িক ঘটনাগুলো সম্পর্কে কী বর্ণনা করা হচ্ছে সেগুলো তোমাকে পড়তে হবে। পরবর্তী তোমাদের যে টপিকটা রয়েছে, লাস্ট টপিক এটা তোমাদের, সেটা হচ্ছে সংবিধান প্রণয়ন। ভারতের যে সংবিধান প্রণয়ন হয়েছিল সেটা একটা নতুন যুগের সূচনা, সংবিধান প্রণয়ন একটি সংক্ষিপ্ত বিবরণ, এটা তোমাদের এখানে পড়তে হবে। এখানে তোমাদের যেটা পড়তে হচ্ছে টপিকগুলো যেগুলো, সেটা হচ্ছে স্বাধীনতা এবং তারপর নতুন জাতিরাষ্ট্র গঠন। ভারত স্বাধীন হলো এবং তারপরে যে একটা নতুন রাষ্ট্র হিসাবে তার আত্মপ্রকাশ, সেটা তোমাকে এখানে পড়তে হবে। সংবিধান কিভাবে বিকাশ লাভ করছে, সংবিধানের যে গঠন, সংবিধান তৈরি হচ্ছে সেটা সম্পর্কে তোমাকে, তার ইতিহাস তোমাকে পড়তে হবে। সংবিধান সভা, সংবিধান তৈরির হওয়ার সময় তোমরা জানো যে সংবিধান সভা ভারতের জন্য সংবিধান রচনা করেছিল, সেই সংবিধান সভার যে বিতর্ক সেগুলো সম্পর্কে আলোচনা করতে হবে, সেগুলো সম্পর্কে তোমাকে পড়তে হবে এবং বিতর্ক থেকে বিভিন্ন বক্তব্য যেগুলো রয়েছে তার ভিত্তিতে তোমাকে পড়াশুনো করতে হবে সেই জায়গাগুলোর ওপরে, যে সেখান থেকে কী কী ইনফরমেশান তুমি পাচ্ছ সেই সমস্ত, এবং এগুলোকে তোমাকে ভালোভাবে দেখতে হবে। অর্থাৎ দেখলে পরে বুঝতে পারছো যে সমস্ত ইতিহাসের টপিকগুলো কিন্তু দেওয়া নেই, স্পেসিফিক টপিক বলে দেওয়া হয়েছে এবং অনেক কিছু বাদ দেওয়া রয়েছে, কিন্তু তারপরেও আমাদের যে সিলেবাসটা রয়েছে সেটা অনেকটা বড় সিলেবাস একটা, এবং এখানে বেশ কিছু এরম জিনিস ঢুকে রয়েছে যেগুলো সম্পর্কে হয়তো অনেকেই তোমরা প্রথমবার দেখবে বা পড়বে। ফলে পুরো বিষয়টাকে তোমাকে ভালো করে কিন্তু প্রিপারেশান, এই সিলেবাস ধরে প্রিপারেশান নিতে হবে। খুব বেশি সিলেবাসের বাইরের কোশ্চেন জিজ্ঞেস করা হয় না, আমি আগের বছরের কোশ্চেনও যা দেখেছি তার ভিত্তিতে বলছি তোমাদের। এবং কিছু কিছু ক্ষেত্রে ওই যে আমি যেটা বললাম যে বিজয়নগর যখন তুমি পড়বে তখন তো বাহমনির সঙ্গে তার সংঘাতের কাহিনী তোমাকে পড়তেই হবে, বা ওই যখন তুমি ট্রাভেলার্স যারা রয়েছে তাদের সম্পর্কে বর্ণনা পড়ছো, তখন বাকি যারা ট্রাভেলার্স এসছিল ওই সময়কালের মধ্যে যে সময়কাল দেওয়া রয়েছে তাদের বর্ণনা, তাদের গ্রন্থ, এগুলো সম্পর্কে কম বেশি তোমাকে একটু জেনে রাখতে হবে। এই ধরনের জিনিসের বাইরে, এক্সট্রা সিলেবাসের বাইরে বেরোনোর কোনো প্রয়োজন নেই। কী বই পড়বে, বুক লিস্ট কী রাখবে তুমি, সেটা সম্পর্কে আমি পরে আর একটা ভিডিওতে আলোচনা করব। আজকের মতো এটুকুই। সকলে খুব ভালো থাকো।